আরও একবার welcome সকলকে আমাদের ভিডিওতে। মঙ্গলগঞ্জ সফরের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আবারও চলে এসেছি। যারা পর্ব 1 এখনও দেখোনি তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই পর্ব 1টা দেখে তবেই আমাদের এই ভিডিওটি দেখবেন।
ওই সামনেরটা হচ্ছে আমাদের রিসোর্ট, আমরা যাচ্ছি। আর বেশ একটা সুন্দর মিউজিক আসছে, মেবি হয়তো রিসোর্টটা গান বাজনা কিছু একটা শুরু করেছে, সুন্দর মিউজিক বাজছে। এখনও সব আলো জ্বলে ওঠেনি, বাট আশা করছি সন্ধ্যে হওয়ার সাথে সাথে আলোগুলো জ্বলে যাবে। আর আমরা এখানে আমাদের নতুন চ্যানেলের জন্য যে ওপেন করেছি, আজকেই প্রথম ভিডিওটা আপলোড করেছি। আপাতত টিল now 46 subscriber, আমরা দুটোই ওপেন করেছি। প্রত্যেকের একটা সাপোর্ট আশা রাখছি আমরা, যে তোমরা সাপোর্ট করো, আগামীতে আরও নতুন নতুন জায়গায় যাবো এবং নতুন নতুনভাবে নতুন নতুন জায়গাকে এক্সপ্লোর করবো এবং তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। সন্ধ্যে স্ন্যাক্স দিয়ে গেছে, চা একটু আগে চা মুড়ি আর বেগুনি ছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে এখানে রয়েছে ড্রাই চিলি চিকেন আর রয়েছে চিকেন পকোড়া। আমরা মোট 1 কিলো নিয়েছিলাম, যেটা প্রাইস হচ্ছে 600 টাকা। তার মধ্যে আমরা হাফ হাফ করে দিতে বলেছিলাম, মানে 500 ড্রাই চিলি চিকেন বানিয়েছি আর 500 চিকেন পকোড়া বানিয়েছি। এই মুহূর্তে আমাদের এই বলো, আমরা প্রায় এসে গেছি।
হুম।
কি মনে হচ্ছে তোমার বলো?
আমার প্রচুর ভয় লাগছে।
ভয় লাগছে? কি মনে হয় আজকে কিছু দেখতে পাবো আমরা?
না দেখতে পেলেই ভালো।
না দেখতে পেলে ভালো।
হ্যাঁ,
কি ফিল করতে পারছো তুমি বলো?
আমার হার্টবিট প্রচুর বেড়ে গেছে।
প্রচুর হার্টবিট বেড়ে গেছে। বিকেলে যে ঘাটটা থেকে আমরা নৌকা বিহারের জন্য এসেছিলাম সেটার কাছাকাছি চলে এসেছি। আর ওখান থেকেই আমরা আমাদের যে নাইট সাফারি সেটার জন্য যাবো।
এইখানে একটা সময় কৃতদাস প্রথা তোমরা জানো, কৃতদাসও কেনা বেচা হতো। এইটাই এই বন্দর। এটা যে বাড়িটা দেখছো এটা কিন্তু জমিদার বাড়ি, ঠিক আছে। এর তিনটে পার্ট ছিল, তার মধ্যে একটা পার্ট দাঁড়িয়ে আছে, দুটো পার্ট নেই। আমি শুনেছি বা আমি তো দেখিনি যে নাচমহল বলে একটা জায়গা ছিল ওই সাইডটা, আমি দেখাবো তোমাদের ভিতরে। এখানে প্রকৃতিটা আছে, মানুষ এখানে প্রকৃতির জন্য আসে, ঠিক আছে। তোমরা যেরকম এসছো, বিভিন্ন রকম মানুষ আসে, বিভিন্ন রকম মাইন্ডের মানুষ। কেউ প্রকৃতির জন্য আসছে, কেউ মানে এখানে যে হন্টেড Nilkuthi haunted বলে কেউ আসে, ঠিক আছে, এরকম অনেকে অনেকে ভাবে আসে। তা চলো তোমাদের ভিতরটা একটু দেখাই কোথায় কি ছিল। একটা সুড়ঙ্গ রাস্তাও ছিল, সেটাও দেখাবো। রাস্তা কোথায় ছিল দেখাবো, নার্সিংহোমটা কোথায় ছিল দেখাবো। গল্প বলে থাকতে পারবে না তোমার যা দেখছি, ঠিক আছে না?
না বলো বলো বলো,
না বল,
একটা কথা বলি, শরীরটা খারাপ করে তো লাভ নেই,
ওটা জানিও।
শরীর খারাপ হয়ে যেতে পারে।
আমরা শুনবো।
হতেই পারে, না হওয়ার কিছু নেই তো, না হওয়ার কিছু না।
হ্যাঁ চলো, আচ্ছা মাঠে বল।
কালকে এসে শোনো একটা কথা বলি,
আপনি বলুন না।
বলুন বলুন।
তুমি একজনকে নিয়ে এসছো, ঠিক আছে, তুমি গল্প শুনতে হলে আমি তোমার রিসর্টে গিয়ে গল্প বলে দেবো, ঠিক আছে?
এখানে বেশি মজা হবে, রিসোর্টে তো ভয় পাবো না।
তুমি তো তোমার মতো বলছো, বোনটা এসছে তো, আমি ওর কথা ভাবছি, আমি অন্য কথা ভাবছি না কিন্তু, ঠিক আছে?
ও আচ্ছা, ভয় লাগছে? কিছু নেই এখানে,
কিছু নেই তো সবাই জানে, ঠিক আছে, কিছুই থাকে না, কিন্তু আবার অনেক কিছু হয়।
ভয় ভয় কি আছে?
না, সেদিন রাতে আর আমরা নীলকুঠিতে ভূত দেখতে পাইনি, থুড়ি কাটা সাহেবকে আর দেখতে পাইনি। তবে যেটা আমি আমার অনেস্ট রিভিউ শেয়ার করতে চাই সেটা হলো, সেদিন রাতে নৈশবিহারের পরে যখন ঘুমোই, প্রায় বারংবার শেয়াল আর কুকুরের অসহ্য আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। কিন্তু রাতে বেরিয়ে সেই অনুভূতি রেকর্ড করার দুঃসাহস আমরা দেখাইনি। সেই রাতে এই কটেজে কেয়ারটেকারের কাছ থেকে আরও অসংখ্য গল্প আমরা শুনেছি, কিছু বিশ্বাসযোগ্য, আবার কিছু বিশ্বাসযোগ্য নয়।
Good morning from Mangalganj. আজকে আমরা দ্বিতীয় দিন মঙ্গলগঞ্জে, মঙ্গলগঞ্জের প্রথম সকাল আজকে। আমরা এখন আমাদের যে রুম, আমাদের এই কটেজটা, এখান থেকে আমরা রেডি হয়ে বেরোচ্ছি। এখন বেরোবো বলতে আমরা এমনি এই দিক চারিপাশটা হেঁটে দেখবো। কালকে মোটামুটি অলমোস্ট সব জায়গাগুলো দেখে নিয়েছি। আর বিভূতিভূষণ পার্কটা জল হয়ে যাওয়ার জন্য বন্ধ রয়েছে। সকালের ক্যাম্পের ভিউটা ঠিক এরকম। এইটা হচ্ছে কটেজ আমাদের, ওই পাশে আরও দুটো কটেজ রয়েছে। কনস্ট্রাক্টর ব্যবস্থা চলছে। ফোয়ারাটা যদিও কালকে চলেনি, বাট ফোয়ারাটা চলে, এখন হয়তো কিছু কারণে বন্ধ রয়েছে। ব্যাম্বু চিকেনটাও যখন বন্ধ রয়েছে। ওটা হচ্ছে রিসেপশন, আর ওই দূরে হচ্ছে গেট। ব্রেকফাস্টে কি কি মেনু আছে? রুটি, আলুর দম, ডিম সেদ্ধ আর মিষ্টি। দাঁড়িয়েছি আমাদের এই দিকটায় সমস্যা কটেজগুলো দেখা যাচ্ছে, তিনটে সমস্যা কটেজ রয়েছে। দেখতে একটা নতুন স্টাইল, নতুন লুক, নতুন ডিজাইন, বাট আমি ভেতরটা দেখছিলাম। অ্যাকচুয়ালি যদি কেউ বর্ষায় আসছো, তো তাদের জন্য আমার যেটা রেকমেন্ডেশন যে একটু সেফটি নিয়ে আমার ইস্যু রয়েছে, কারণ এখানে কিন্তু তারের একটা বেড়া করে জানালা করা আছে, তার দিয়ে ঘেরা আছে, বাট কোনো জানালার যে ডোর হয় সেগুলো কিন্তু কোনো নেই। জানালার যে বন্ধ করার কোনো সিস্টেম নেই, জাস্ট একটা তারের জাল, তারপরে পর্দা রয়েছে, কিন্তু বাইরে থেকে পোকামাকড় বা সাপ ফাপ কিন্তু চলে আসতে পারে। আর একটা জিনিস হচ্ছে এখানে থাকতেই পারো, বাট মেঝেতে যদি কোনো পোকামাকড় চড়ে যায়, তবে নিচটা ওয়েল মেনটেন এবং নিচটা খুব সুন্দর করে প্লাইউড দিয়ে ঢাকাও করা আছে। তাও আমি বলবো যদি খুব বাজেট টাইট না হয় তাহলে এই সমস্যা কটেজগুলো আমি রেকমেন্ড করছি না। একটু বাজেট ভালো থাকলে কটেজে থাকতে পারো, আদারওয়াইজ তো ট্রি হাউস, আদারওয়াইজ তো আলাদা অপশন রয়েছেই, ক্যাম্পগুলোও রয়েছে মনে হয়। আর কটেজগুলোতে কি ফেসিলিটি আছে সেটাও একটু দেখাবো। এটা হচ্ছে আমাদের নাম্বার 109, 108-এর পাশেরটা 109, জাস্ট দেখাবো। এই যে হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকে মোটামুটি এই হচ্ছে বেড, এখানে বেড আছে, একটা জানলা আছে, একটা মিরর আছে ছোট্ট, একটা স্ট্যান্ড ফ্যান আছে, আর ওদিকে একটা ফ্যান রয়েছে, ওদিকে একটা ফ্যান রয়েছে। আর এই যে এইখানটা হচ্ছে বেডের এইখান দিয়ে যেতে গেলে এইখানটা হচ্ছে বাথরুমটা। এই যে বাথরুম, বাথরুমটা যদি দেখাই, এই একটা মিরর আছে। আচ্ছা দাদা, এখানে কতজন আসলে থাকতে পারবে, কতজন কি?
আমাদের ডবল বেড দুজনের জন্য, ঠিক আছে, তিনজনে শেয়ার করতে পারে।
আচ্ছা, তিনজনও শেয়ার করতে পারে। সেক্ষেত্রে তোমরা কি প্রাইসটা তিনজনের নেবে কি দুজনের নেবে?
প্রাইসটা তিনজনেরই হবে, আমাদের পার হেড সিস্টেম।
আর যদি ছোট বাচ্চা হয়, যদি ছোট বাচ্চা হয়
না, তার জন্য কোনো প্রাইস নেই।
মানে কত বছর বয়স অবধি সেটা তোমরা নেবে?
মোটামুটি 6-7 বছর অবধি আমরা ছাড় দিয়ে দিই।
6-7 বছর অবধি ছাড় দিয়ে দেবে। আচ্ছা, এক্সট্রা ফ্যান বললে তোমরা ব্যবস্থা করে দেবে, তাই তো?
এক্সট্রা ফ্যান দিয়ে।
এটা আমাদের ট্রি হাউসে যাওয়ার রাস্তা, আমরা এখন ট্রি হাউসে উঠছি।
এটা ট্রি হাউসের গেট, আর এটা হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি আছে। এই গেট দিয়ে এন্ট্রান্স ঢুকে এখানে বাথরুমটা রয়েছে। এগুলো এসি, সব ট্রি হাউস গুলো সব এসি করা রয়েছে। একটা ডবল বেড রয়েছে, একটা ফ্যান রয়েছে, একটা মিরর। আর এইদিকে একটা সুন্দর ব্যালকনি রয়েছে। এখান থেকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করব। একটা প্রকৃতির সুন্দর ভিউ রয়েছে এখানে বসে, এবং সুন্দর হাওয়া আছে। এখানে বসে কিছুটা টাইম স্পেন্ড করা যেতে পারে। দাদা, এটার কি প্রাইস আছে?
এটা 1800 পাবে।
1800 per head. এটা এসি 1800 না Non AC?
না, নন এসি।
আর যদি এসি নিতে চায় তাহলে?
ফুডিং লজিং সহ আপনার ফুডিং থাকবে, লজিং থাকবে, বোট রাইড থাকে, যেটা প্যাকেজে অন্য অন্য কটেজের যে প্যাকেজ একই সিস্টেম, কিন্তু এটা হচ্ছে 1800।
আচ্ছা,
আর নিচে যে কটেজটা ওটা 1600। ঠিক আছে, সমস্যাটা দেখা যাবে।
আর এটা এসি নিলে কত পড়ছে?
এসি নিলে আপনার 200 করে পার হেডে বাড়বে, 2000 করে।
আচ্ছা, মানে 2000 করে পড়ছে যখন ট্রি হাউসটা আমরা এসি। সেক্ষেত্রে তোমরা একজনের জন্য একটা টেন্ট দিয়ে দিবে।
এটা ফ্লোরে আছে, আপনাদের ফ্লোরে করা।
আচ্ছা,
ঠিক আছে, ফ্যান, একটা ফ্যান দেওয়া আছে, এক্সট্রা ফ্যানও দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, একটা ফ্যান রয়েছে এমনি একটা।
একটা টিভি আছে, জল টলের ব্যবস্থা ঠিকঠাক আছে, একটা জানলা জানলা আছে ভেতরে লাইটের।
জানলা থেকে তো পোকামাকড় ঢুকে।
না না, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, চার্জিং পয়েন্ট বলতে ওইদিকে যা আছে,
হ্যাঁ, চার্জিং পয়েন্ট বলতে ওইখানে দুটো দেওয়া আছে।
আর জানলা দিয়ে যদি পোকা টোকা চলে আসে তখন?
না না, সেরকম কিছু হয়নি এখনো। ঠিক আছে, কেননা পুরোটাই কার্বলিক অ্যাসিড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কার্বলিক অ্যাসিড দিয়ে রেখেছে। 1200 per head. আর বোট রাইড টাইড যা ছিল সব থাকছে।
সব সব প্যাকেজের মধ্যে বোট রাইড থাকে 1 ঘন্টা, নীলকুঠি ট্যুর থাকে, এটা পুরো প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তোমার এই মুহূর্তে তোমার হচ্ছে এটা শুধু রেডি নেই, ট্রেনটা শুধু রেডি নেই।
হ্যাঁ, ট্রেনটা রেডি নেই, আর দুটো হচ্ছে ওইদিকে একটু ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবে, চারটে হচ্ছে কমপ্লিট।
এইগুলো কি করবে?
এগুলো
মানে লাক্সারি সুইট হিসেবে করবে।
লাক্সারি হিসাবে হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কি রাখবে, কোনো চিন্তা ভাবনা আছে?
এখন ঠিক করা হয়নি, কেন রেডি হয়নি ওটা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, রেডি হলে এটা মোটামুটি 15-20 দিনের মধ্যে পুরোটা রেডি পাবে।
খাওয়ার জায়গায় এখানে খাবার সার্ভ করা হয়। ইচ্ছেকুটি যে রিসোর্টটা রয়েছে তার খাবার এখানে সার্ভ করা হয়। যাতে মঙ্গলগঞ্জ যে আমাদের ক্যাম্পটা ছিল, ইচ্ছেকুটি ক্যাম্পের রান্নাঘর, এখানে মোটামুটি রান্না টান্না হয়, খাবারগুলো প্রস্তুত হয় এখান থেকেই।
গতকাল রাত্রের যে লোমহর্ষক একটা জায়গা, সেই জায়গাটা কিন্তু আজকে দিনের আলোয় তার নর্মাল পরিস্থিতিতে তার বর্তমান তার সমস্ত যে পুরনো অতীতের গল্পটা মুছিয়ে দিয়ে বর্তমান দিনে আজও একটা ভগ্ন দশায় দাঁড়িয়ে রয়েছে একটা জাস্ট বিল্ডিং, সাথে একটা পোস্ট অফিস। এখানটা দেখলে কিন্তু এই মুহূর্তে জাস্ট একটাই জিনিস মনে হবে, একটা নর্মাল পোড়ো বাড়ি। বিশ্বাস অবিশ্বাস প্রত্যেকের কাছে, যে যার নিজের মতো করে নিজের কাছে। কিন্তু একটা কথা বলবো, জায়গাটাকে ফিল করতে আসো, জায়গাটাকে দেখো, জায়গাটার ইতিহাস জানো, এখানকার প্রকৃতিকে রেসপেক্ট করো, প্রকৃতি তোমায় হয়তো তোমরা ভূত দেখতে পাবে না, বাট তার থেকে ডাবল ট্রিপল কিছু তোমাকে ফিরিয়ে দেবে। এই বলে আজকে আমাদের এই নীল সাহেবের কুটি বলো বা কাটা সাহেবের কুটি বলো, তাকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমাদের এই মঙ্গলগঞ্জ ট্যুর এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ভিডিওগুলো ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের সাথে থাকুন। আশা করছি আপনাদেরকে প্রকৃতির বিভিন্ন রূপ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের রূপ আমরা তুলে ধরতে সক্ষম হব।